6 দফা দাবি আদায়ে এবার সারা দেশে মহাসমাবেশের ঘোষণা দিয়েছেন কারিগরি শিক্ষার্থীরা। আগামীকাল রোববার দেশব্যাপী এই কর্মসূচি পালন করবেন শিক্ষার্থীরা। শনিবার রাইজ ইন রেড নামে মানববন্ধন কর্মসূচি শেষে মহাসমাবেশের ঘোষণা দেন কারিগরি ছাত্র আন্দোলনের প্রতিনিধি ও dhaka পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থী জুবায়ের পাটোয়ারি। কুমিল্লার কর্মসূচিতে হামলার অভিযোগ এনে এর প্রতিবাদে সারা দেশে নিজ নিজ প্রতিষ্ঠানের সামনে আজ প্লেকার্ড হাতে রাইজ ইন রেড নামে মানববন্ধন কর্মসূচি পালন করেন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। বেলা 11:45টার দিকে রাজধানীর তেজগাঁওয়ে dhaka পলিটেকনিক ইনস্টিটিউটের মূল ফটকের সামনে মানববন্ধন কর্মসূচি শুরু করেন শিক্ষার্থীরা। এ সময় আন্দোলনরত শিক্ষার্থীরা রক্তে আগুন লেগেছে, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, দেশ গড়ার হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, কুমিল্লায় হামলা কেন, জবাব চাই জবাব চাই, কুমিল্লায় হামলা কেন, প্রশাসন জবাব চাই সহ বিভিন্ন স্লোগানে মুখরিত হয় তাদের এই মানববন্ধন। এর আগে শুক্রবার দুপুরে 6 দফা দাবি আদায়ে মাথায় কাফনের কাপড় বেঁধে গণমিছিল করেন পলিটেকনিক শিক্ষার্থীরা। মিছিল পরবর্তীতে এক ব্রিফিংয়ে কারিগরি ছাত্র আন্দোলনের প্রতিনিধি ও dhaka পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থী জুবায়ের পাটোয়ারি বলেন, কর্তৃপক্ষকে বলবো আমাদের দাবি দ্রুততম সময়ের মধ্যে মেনে নিন, আমরা রাজপথ ছেড়ে দেব। কুমিল্লার ভাইদের উপর হামলার সুষ্ঠু তদন্ত ও বিচার নিশ্চিত করুন, তাদের সুচিকিৎসা নিশ্চিত করুন, আমরা আপনাদের সঙ্গে আলোচনায় বসতে আগ্রহী। এর আগে বৃহস্পতিবার রাতে dhaka পলিটেকনিক ইনস্টিটিউট সহ দেশের বিভিন্ন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা দাবি আদায়ে মশাল মিছিল করেন। তার আগে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে দীর্ঘ বৈঠক করেও সন্তুষ্ট না হয়ে 6 দফা দাবিতে তারা আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছিলেন। বুধবার সকাল থেকে 6 দফা দাবিতে রাজধানীর তেজগাঁওয়ের সাতরাস্তা, মোহাম্মদপুর ও মিরপুর সহ দেশের বিভিন্ন স্থানে সড়ক অবরোধ করেন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা।